নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের আমার রেসিপি হচ্ছে কাঁচা আমের আচার। এই রেসিপিটা আমার মা করে। এই কাঁচা আমের আচারটা খুব ভালোভাবে আমার মা দেয়, আর এই আচারটা এক বছর পর্যন্ত তোমরা সংরক্ষণ করে রাখতে পারো। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি কাঁচা আমের আচার। দেখো এখানে আমি বেশি আম নিইনি, দুটো আম নিয়েছি। দুটো আমে প্রায় 500 গ্রাম। আর এই আমগুলো আমাদের গাছের। আমি দেখো আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই আমের ছোটো ছোটো টুকরোগুলোকে আমি রোদ্রে শুকোতে দেবো, প্রায় 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত রোদ্রে রেখে দেবো। দেখো আমি রোদ্রে রেখে দিচ্ছি। 3-4 ঘন্টার মধ্যেই রোদ্রের মধ্যে আমগুলো খুব ভালোভাবে সফট হয়ে যাবে। আর দেখো আমাদের বাগানে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই আমের গাছ থেকে আমি আম দুটো ভেঙে নিয়ে গেছি, আমাদের গাছের আম। দেখো আমগুলো ধরে আছে। আমগুলো রোদ্রে শুকোক, ততক্ষণে আমি আমের আচারের মশলাগুলো তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি কিছু গোটা মশলা, যেমন এখানে আছে গোলমরিচ, জিরে, শুকনো লঙ্কা, সর্ষে, ধনে আর পাঁচফোড়ন। আমার মা এই মশলাগুলো দেয় আচারে, আর খুব সেন্ট হয় আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু। আমি এই মশলাগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই গোটা মশলাগুলোকে আমি একদমই পাউডার করে দেবো না, হালকা দানা দানা রাখবো, এতে আচারের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। দেখো আচারের মশলা একদমই রেডি। আর দেখো আমি খুব পাউডার করে দিইনি, কেমন দানা দানা হয়ে আছে। আর এরকম দানা দানা থাকলে পরে আচার খেতে খুব ভালো লাগে। মশলাটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচা লবণ, 1 চামচা হলুদ গুঁড়ো, 2 চামচা লঙ্কা গুঁড়ো। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো আমের আচার কত সহজেই বাড়িতে দেওয়া যায়, তোমাদের দেখাচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। মশলাটা আমার একদমই রেডি। এদিকে আমি দেখো এখানে আমি সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেল আমি এখানে কড়াইয়ে খুব ভালোভাবে গরম করব, যতক্ষণ পর্যন্ত না ধোঁয়া উঠছে। ধোঁয়া ওঠা পর্যন্ত আমি তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। দেখো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, বুঝতেই পারছো দেখে যে দেখো কত ধোঁয়া উঠছে। তেলটা আমার হয়ে গেছে। আমি ফ্লেমটা অফ করে দিয়ে আমি আমগুলো রোদ্রে শুকোতে দিয়েছিলাম, সেই আমগুলো আমি নিয়ে আসবো। দেখো আমগুলো কতটা দেখেই বুঝতে পারছো ছোট হয়ে গেছে। 3 থেকে 4 ঘন্টা রোদ্রে ছিল টানা। আর দেখো কি অবস্থা, একদমই শুকিয়ে গেছে। আমগুলো দেখো কতটা শুকিয়ে গেছে। আর দেখো তোমাদের একটা দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখো দেখো দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়ে গেছে।
দেখো, এদিকে আমটা শুকিয়ে গেছে আর ওদিকে আমার মশলা একদমই রেডি। এবার মশলার মধ্যেই দিয়ে দেব আগে থেকে যে তেলটা গরম করে রেখেছিলাম সেই তেলটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বাবলসগুলো কতটাই হয়ে গেছে। আর এই গরম তেল দেওয়ার জন্য আমার মশলাগুলো আর ভাজার দরকার পড়েনি, তার কারণ এই গরম তেল দেওয়ার জন্য আমার মশলাগুলো খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে। আর তোমরা বিশ্বাস করো, এত সুন্দর সেন্ট উঠছে যে কি বলবো তোমাদের বন্ধুরা। এবার আমি তেলটা মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর মেশানোর সঙ্গে সঙ্গে তেলটা অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তেলটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আগে থেকে শুকিয়ে রাখা আমের পিসগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আমের পিসগুলো মশলার মধ্যে দিয়ে আমটা মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে না, আরও সুন্দর কালার হবে। এটা রেখে দেওয়ার পর অনেক বেশি সুন্দর কালার চলে আসে। দেখো, এবার আমি 1 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখো 1 ঘন্টা পর কত সুন্দর কালারটা এসেছে, দেখে বুঝতেই পারছো নিশ্চয়। সঙ্গে সঙ্গে এত সুন্দর কালার আসবে না, যার জন্য 1 ঘন্টা মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর দেখো, দেখে কতটা সুন্দর লাগছে আচারটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো আচারটা দেখে একদমই জিভ দিয়ে জল চলে আসছে, মনে হচ্ছে একটা পিস তুলে খাই, কিন্তু আচার এখনও আমাদের কমপ্লিট হয়নি। এই আমের আচারটাকে এবার আমাকে রোদ্রে দিতে হবে। তার জন্য আমি একটা বয়ামের মধ্যে, কাঁচের বয়ামের মধ্যে এই আচারটাকে আমি ভরে দিচ্ছি। এই আচারটা 5 থেকে 7 দিন রোদ্রের মধ্যে রাখলে পরে আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই আচার 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে বাড়িতে, আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু। ভাত, রুটি সব কিছুর সঙ্গে আচার দরকার পড়ে, আর সেই আচারটা যদি বাড়ির তৈরি করা হয় আর এতই সুস্বাদু আচার তৈরি হয় তাহলে আর বলার কিছুই নেই বন্ধুরা। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আচারটা আমার কতটাই ভালো হয়েছে। আমটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমের আচারটা খেতে অত্যন্ত সুস্বাদু হবে। আর তার জন্য রোদ্রের মধ্যে আমাদের রেখে দিতে হবে 5 থেকে 7 দিন। দেখো আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। কাঁচা আমের আচার আমি প্রথমবার রেসিপি করেছি, তার কারণ আমার আম্মা খুব ভালো এই কাঁচা আমের আচার দেয় আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু। তাই ভাবলাম এই বছর এই কাঁচা আমের আচারের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই রেসিপিটা আমার আম্মার, আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। ক্যাপটা খুব শক্তভাবে লাগিয়ে দিচ্ছি। এরপরে আমি রোদ্রে দিয়ে দেবো আচারটা 5 থেকে 7 দিনের জন্য।
এখন এতটাই রোদ যে 5 থেকে 7 দিনের মধ্যেই আমার আচারটা একদমই কমপ্লিট হয়ে যাবে। দেখো আচারটা দেখতে কতটা ভালো লাগছে। এবার আমি আচারের বয়ামটাকে নিয়ে গিয়ে ছাদে দিয়ে দিচ্ছি রোদ্রের মধ্যে। দেখো এরকম অবস্থায় থাকবে আর পুরো রোদটা পাচ্ছে পুরো বয়ামে। তার জন্য 5 থেকে 7 দিনের মধ্যে আমটা সেদ্ধ হয়ে যাবে আর আচারটা একদমই রেডি হয়ে যাবে 5 থেকে 7 দিনের মধ্যে। তোমাদের যদি আমার আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment অবশ্যই করো।